আমার পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আজকে আমি কিভাবে হোক টাকা নিয়ে তাকে এসে আমি একটা জুতা বানাবোই। এই তো এই ইট এবং কোনাতার দিয়ে আমি যে জুতোটা বানাইলাম। আহ, কিন্তু এই জুতো কি আসলে আমি পরে হাঁটতে পারবো? এই দেখো, এটা হচ্ছে আমার জুতা। তোমার জুতা তো চিরা, তাতে কি হয়েছে? আমার কাছে তাও জুতা আছে, যাও। তোমরা মোটেও কান্নাকাটি করো না, আমার কাছে টাকা নেই তো কি হয়েছে, আমি অনেক সুন্দর কাঠের কাঠ জানি। আজ কাঠ দিয়ে তোমাকে একটা সুন্দর জুতা বানায় আমি দেখাবো। দেখো, এই তো আমি প্রথমে একটা ডিজাইন দিয়ে নিলাম কাঠের উপরে, এরপর কাঠগুলো কাটা শুরু করলাম। কাঠ দিয়ে আমি অনেক সুন্দর সুন্দর জিনিস বানাতে পারি, তারই প্রমাণ দেবো আজকে তোমাদের আমি। এই দেখো, এত সুন্দর জুতা হবে তুমি দেখে বিশ্বাসই করতে পারবে না। এবার একটু রঙও করে দিলাম, দেখো কত সুন্দর কালার হয়ে গেছে, দেখছো? এবার দেখো তোমার কাছে জুতোটা কেমন লাগছে। বন্ধুরা তোমরাও বলে দাও জুতোটা কেমন। ওয়াও, এটা তো অনেক সুন্দর জুতো হয়েছে। আমার কাছে টাকা নেই বন্ধুরা, এই জুতোটা সুন্দর হয়ে থাকে তোমরা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে।